দর্শক, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব সাংবাদিকতার মতো একটি মহান পেশাকে কলুষিত করার এক ন্যাক্কারজনক ঘটনা, যেখানে এক ভূমি সহকারী কমিশনারের সাহসিকতায় চাঁদাবাজির অভিযোগে হাতে নাতে ধরা পড়েছে চার ভুয়া সাংবাদিক।
যাই না কোনো পরিষ্কার বয়।
আরে সাংবাদিক কেন? আপনি এটা সাংবাদিক হিসেবে নিচ্ছেন কেন?
ঘটনাটি ঘটেছে গত দশই সেপ্টেম্বর দুপুর আনুমানিক দুইটায় ক্যান্টনমেন্ট সার্কেল ভূমি অফিসে। এই অফিসের দায়িত্বে থাকা সহকারী কমিশনার জনাব ফারহান লাবিব জিসানের কার্যালয়েই এই চার ব্যক্তি নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে চাঁদাবাজির চেষ্টা করছিলেন। তাদের আচরণ ও কর্মকাণ্ড সন্দেহজনক মনে হওয়ায় জনাব জিসান তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাদের সাংবাদিকতার কর্মকাণ্ড সম্পর্কে ব্যাখ্যা চাইতে গেলে তারা উল্টোপাল্টা উত্তর দিতে থাকেন। শুধু তাই নয়, তাদের মধ্যে মিজান নামের এক কথিত ভুয়া সাংবাদিক নিজের নাম পর্যন্ত সঠিকভাবে লিখতে পারেননি। এই বিষয়টি তাদের পরিচয় নিয়ে আরও বড় প্রশ্ন তৈরি করে। জনাব ফারহান লাবিব জিসান দ্রুত পরিস্থিতি অনুধাবন করেন এবং স্পষ্ট হয়ে ওঠে যে তারা প্রকৃতপক্ষে কোনো বৈধ সাংবাদিক নন, বরং ভুয়া পরিচয়ে প্রতারণার চেষ্টা চালাচ্ছিলেন। তার বিচক্ষণতায় এই প্রতারকদের হাতে নাতে ধরা সম্ভব হয়।
অন্য কোনোদিন কোথাও যাবো না, এই ধরনের অপকর্ম। কি অপকর্ম? এই ভুয়ো সাংবাদিকতা। ভুয়া সাংবাদিক করে কি করেন অফিস অফিসে গিয়ে? স্যার? অফিস অফিসে গিয়ে কি করেন আপনি? না স্যার, আমরা
চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এবং নিজেদের পরিচয় দিতে ব্যর্থ হওয়ায় ওই চারজনকে তাৎক্ষণিকভাবে আটক করা হয়। আটককৃতরা হলেন ফারুক হোসেন, যিনি নিজেকে দৈনিক একাত্তর বাংলাদেশ এর ভুয়া সাংবাদিক পরিচয় দিয়েছিলেন, শামীমা আক্তার, যিনি দৈনিক মাতৃজগতের পরিচয় ব্যবহার করেছিলেন, মিজানুর রহমান মোল্লা, যিনি দৈনিক অবদানের সঙ্গে যুক্ত বলে দাবি করেছিলেন, রূপালী আক্তার, যিনি মুক্ত বাংলা সাংবাদিক হিসেবে নিজেকে উপস্থাপন করেছিলেন। আপনারা দেখলেন কিভাবে কিছু অসাধু ব্যক্তি একটি সম্মানজনক পেশাকে ব্যবহার করে নিজেদের স্বার্থসিদ্ধির চেষ্টা চালাচ্ছে। এমন ঘটনা শুধু বৈধ সাংবাদিকতার সুনাম নষ্ট করে না, বরং সাধারণ মানুষের মধ্যে সংবাদ মাধ্যম সম্পর্কে ভুল ধারণা তৈরি করে। আমরা সহকারী ভূমি কমিশনার জনাব ফারহান লাবিব জিসানকে তার সাহসিকতা, বিচক্ষণতা এবং সময়োপযোগী পদক্ষেপের জন্য সাধুবাদ জানাই, যা এমন প্রতারকদের মুখোশ উন্মোচন করতে সাহায্য করেছে। আমরা সকল সম্মানিত সাংবাদিক এবং সাধারণ মানুষকে অনুরোধ করছি এমন প্রতারকদের ব্যাপারে সতর্ক থাকতে এবং কোনো প্রকার সন্দেহ হলে যাচাই বাছাই করে পদক্ষেপ নিতে।